যে আমলের মাধ্যমে মানুষ আল্লাহর নৈকট্য লাভ করে, সেই আমলের নাম আপনাদের জানা আছে কি? কি নাম? নামাজ। আলহামদুলিল্লাহ। হযরতে রাবিয়া আসলামী নবীজির জান্নাতের মধ্যে প্রতিবেশিত্ব লাভ করলেন। আল্লাহর হাবিব বললেন, হে রাবিয়া আসলামী, আমি তোমাকে একটা আমল বলবো। এই আমলটি হলো কি? তুমি আমলটি করবে, এই আমলটি হলো আইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ। হে রাবিয়া, তুমি বেশি বেশি করে সিজদা করে আমি রাসূলুল্লাহকে সাহায্য করবে। শুধু সিজদা নয়, হে রাবিয়া, তুমি বেশি বেশি করে নামাজ পড়বে। নামাজের মধ্যে ফরজ, ওয়াজিব, নফল, সুন্নত, মুস্তাহাব। আমার ভাইরা, ফরজ যেটা আছে সেটা তো আমাদের পড়তে লাগবে, বাধ্যতামূলক। কিন্তু যে নামাজের মাধ্যমে, ফরজের মাধ্যমেও আল্লাহর নৈকট্য লাভ হয়, কিন্তু হাদিসের মধ্যে বর্ণিত আল্লাহর হাবিব বলেন, লা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা আহবাবতুহু। মানুষ নফল নামাজের মাধ্যমে আমি আল্লাহর নৈকট্য বেশি লাভ করে।
তাহলে বোঝা গেল সজদা বেশি পড়া, অর্থাৎ নমাজ বেশি পড়া। তার মানে পাঁচ ওয়াক্তের নামাজ যথাযথভাবে আমরা পড়িব।
আমার ভাইরা, কোরআন শরীফের মধ্যে কোন জায়গায় নামাজ পড়ো বলে আল্লাহ ঘোষণা করেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন নামাজের বিষয়ে ঘোষণা করেছেন, আকিমিস সালাহ, আল্লাহ বলেন নামাজকে কায়েম করো। কি বলো? নামাজকে কায়েম করো। আবার বলেন নামাজকে কায়েম করো। কায়েম করা আর পড়ার মধ্যে একটু বেশ কম আছে। পড়া হলো আপনি দাঁড়ালেন, আনুষ্ঠানিকতা পালন করলেন, সেটা হলো আপনার নামাজ পড়া। কিন্তু নামাজের যে শর্ত আছে শর্তগুলো পূর্ণ করে, নামাজের যে সুন্নত আছে, নামাজের যে ওয়াজিব আছে, নামাজের যে মুস্তাহাব আছে, এই সমস্ত ভালোভাবে মানিয়া বাস্তবে বাস্তবায়িত করে পড়ার নাম হলো নামাজ কায়েম করা।
কয়জন আছি আমরা এইভাবে নামাজ পড়ি? যথাযথভাবে নামাজ পড়া।
এজন্য আল্লাহ কোরআন শরীফে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওয়াই দুজখ সেই সমস্ত নামাজিদের জন্য যারা নামাজ কিন্তু অমনোযোগী হয়ে পড়ে। আমার ভাইরা, নামাজ অমনোযোগী হয়ে যদি কেউ পড়ে, নামাজের মধ্যে যদি মনোযোগ থাকে না, তাহলে এই নামাজ কিন্তু আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য আমি হয়তো কোনো জায়গার মধ্যে আমি বলেছি, নামাজি কয়েক ধরনের। এক ধরনের নামাজি আছে শুধুমাত্র সব বৎসরে একদিন নামাজ পড়ে। বৎসরে কোন দিন? দুই ঈদের দিন নামাজ পড়ে, বলে, আয় আল্লাহ, যদি হায়াতে রাখো তাহলে সামনের ঈদে, এর মধ্যে আর না। এক বেআন্দাজ বলতেছে, আল্লাহ, তুমিও যদি হায়াতে থাকো আর আমিও যদি হায়াতে থাকি, তাহলে সামনের ঈদের দিনে আপনার সঙ্গে দেখা হইবে। নাউজুবিল্লাহ বলবেন না? আচ্ছা, এইভাবে যদি বৎসরে শুধুমাত্র দুই ঈদের দিন নামাজ পড়ে, তাহলে এই ব্যক্তির নামাজ কবুল হবে? আপনারা ফতোয়া দেন, কবুল হবে? কিছু সংখ্যক মানুষ আছে নামাজ তো পড়ে, কিন্তু সপ্তাহে একদিন, সেই দিন হলো জুম্মার দিন নামাজ পড়ে, আর বাকি নামাজ তার উপর মনে করে যে ফরজ নাই, শুধুমাত্র জুম্মার দিন পড়ে। আর জুম্মার নামাজ শেষ হওয়ার পরে এমনভাবে মসজিদ থেকে বের হয় যেমন সেই ব্যক্তিকে মসজিদের পিলারের সঙ্গে বেঁধে রাখা হয়েছিল। এমনভাবে মসজিদ থেকে বের হয়, কত মানুষের স্যান্ডেল এদিকে একটা, ওইদিকে একটা, ওইদিকে একটা। হ্যাঁ, আর কোনো আন্দাজ আছে তার স্যান্ডেল পরিচয় না করিয়া অন্যের স্যান্ডেল পরিধান করে বাড়িতে গিয়া দেখে ওই স্যান্ডেল তো আরো 3 আঙ্গুল লম্বা। আচ্ছা, এইভাবে তাড়াহুড়ার নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনা আছে? জি। আর এক শ্রেণীর মুসলমান আছে, নামাজ তো পড়ে, কিন্তু নামাজের মধ্যে মন কোনো সময় লাগে না। নামাজ পড়ে কিন্তু নামাজের মধ্যে মন থাকে না, কোনো সময় মার্কেটের দিকে তার মন থাকে, দোকানের দিকে তার মন থাকে, ব্যবসার দিকে তার মন থাকে, যে কাজ করে সেই কাজের দিকে তার মন থাকে। আমি কোনোদিন বলেছি, একবার ইমাম সাহেব চার রাকাত নামাজে কি একটা গন্ডগোল হয়ে গেছে। তিনি তিন রাকাত নামাজে সালাম ফিরিয়ে নিয়েছে। সালাম ফিরাইতে হইলে মনে করেন ফজরের ফরজ চার রাকাত, কত নম্বর রাকাতে সালাম ফিরাইতে লাগে? জি, 4 নম্বর। ইমাম সাহেব কিন্তু এশার নামাজের ফরজ পড়াইতে তিন রাকাতে সালাম ফিরিয়ে নিয়েছে। শুরু হয়েছে মানুষের মধ্যে দ্বন্দ্ব, মতানৈক্য। কে বলতেছে তিন রাকাত, কে বলতেছে না না চার রাকাত, কে বলতেছে না না আমার জানা মতো চার রাকাত, কে বলতেছে না তিন রাকাত। একজন মানুষ পিছনে ছিল, সে বলতেছে, দেখো আপনারা যা কিছু বলতেছে তা দলিল ছাড়া কথা, আমি বলবো দলিল সহ। ইমাম সাহেবের নামাজটা হয়েছে তিন রাকাত। কয় রাকাত? তিন রাকাত। তোমার দলিল কি? আমার দলিল পাক্কা দলিল আছে। আমার দলিল হলো আমি কোনো নমাজে আসি না, শুধু এশার নমাজে আসি। কোন নমাজে? আমি শুধুমাত্র এশার নমাজে উপস্থিত হয়ে নামাজ পড়ি। কেননা আমার চারটা দোকান আছে, এই চারটা দোকানের হিসাব নিকাশ করতে আমি সময় পাই না। এশার নামাজের মধ্যে চার রাকাত, ইমাম সাহেবের পিছনে যখন আমি তরিমা বাঁধিয়ে নামাজ পড়ি, তখন প্রত্যেকটা এক একটা রাকাতের মধ্যে আমি এক এক দোকানের হিসাব নিকাশ করি। আজকে আমার এক দোকান বাকি রয়ে গেছে, তার দলিল হইল ইমাম সাহেব তিন রাকাতে সালাম ফিরিয়ে নিয়েছে। এর চাইতে বড় মজবুত আর দলিল আছে? যে এজন্য আমার ভাইয়েরা, এইভাবে নামাজ কোনো সময় কবুল হবে না। নামাজ সেটাই কবুল হবে যে নামাজের মধ্যে মানুষের মন লাগবে, যে নামাজের মধ্যে মানুষের দিল লাগবে। আপনি যদি প্রশ্ন করেন, আমি নামাজ পড়িতে সময় আমার দিলটা নামাজের মধ্যে আমি কিভাবে লাগাইব? আমার ভাইরা, নামাজের মধ্যে দিল লাগানোর জন্য সর্বপ্রথম যে কন্ডিশন, সেই কন্ডিশনটি হলো ভালোভাবে আপনার ওযু করতে লাগবে। কি করতে লাগবে? ওযু করতে লাগবে। ওযুর মধ্যে অনেক উপকার আছে। যেহেতু আমার বিষয় যেটা দেওয়া আছে বিষয়ের সঙ্গে রিলেটেড বিষয়, এজন্য বলতেছি। শীতের দিন অজু করতে অনেক সময় মানুষের বড় কষ্ট হয়, কষ্ট স্বীকার করে নিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযু।
কিয়ামতের দিন আমার উম্মত এমন অবস্থায় উঠবে, তার ওজুর অঙ্গগুলা পূর্ণিমার চন্দ্রের মতো আলোকিত থাকবে। আর আমি রাসূলুল্লাহ দূর থেকে পরিচয় পেয়ে বলবো, সেটা আমার উম্মত। এজন্য আমার ভাইরা, আপনি হাত খনি পর্যন্ত ধৌত করেন, কিয়ামতের দিন খনি পর্যন্ত আপনার হাত আলোকিত থাকবে। মুখমণ্ডল ধৌত করেন, আপনার মুখমণ্ডল কিয়ামতের দিন আলোকিত থাকবে। আপনার পা টকনু পর্যন্ত ধৌত করেন, কিয়ামতের দিন টকনু পর্যন্ত পা আলোকিত থাকবে। এজন্য যখন মানুষে ওযু করে, ওযুর মাধ্যমে তার অঙ্গের যত গুনাহ সগীরা আছে, আল্লাহ সমস্ত সগীরা গুনাহ পানির মাধ্যমে আল্লাহ পরিষ্কার করিয়ে দিন। নাকের ভিতরে যে গুনাহ আছে, নাকে পানি দেওয়ার মাধ্যমে সেই গুনাহও পরিষ্কার হয়ে যায়। মুখের ভিতরে যে গুনাহ হয়, সেই গুনাহ ওযুর মাধ্যমে পরিষ্কার হয়ে যায়। আমার ভাইয়েরা, আমরা পৃথিবীতে সবচেয়ে যে অঙ্গ দ্বারা আমরা গুনাহ করি, সেই অঙ্গটা হলো আমাদের জিহ্বা। কোনটা? তো খতরনাক। আল্লাহু আকবার। এর মতো খতরনাক ডেঞ্জার কোনো অঙ্গ আমাদের মধ্যে নাই। জি, এই যে জিহ্বা। আচ্ছা, আমাদের চোখ কয়টা? উত্তর দেন। নাকের সাদা, কান, কিন্তু জিহ্বা কয়টা? এই একটা। মনে মনে বাবা, আমরা যদি আর একটা দিতে তাহলে কত লাভ হতো। এক জিহ্বার মাধ্যমে যে কিয়ামত করি, দুইটা জিহ্বা যদি আল্লাহ দিতেন তাহলে কত বড় সমস্যা খাড়া হইত। এজন্য আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন। হে আমার বান্দা, আমি তোমাকে দুইটা ঠোঁট দিয়েছি, দুইটা চক্ষু দিয়েছি, একটা জিহ্বা দিয়েছি। এই জিহ্বার মাধ্যমে আমরা অসংখ্য অগণিত নেকির কাজ করতে পারি, আর এই জিহ্বার মাধ্যমে আমরা অসংখ্য অগণিত গুনার কাজ করতে পারি। গুনাহ দুই ধরনের, গুনাহ সগীরা এবং গুনাহ কবিরা। গুনাহ সগীরা নেক আমলের মাধ্যমে আল্লাহ মাফ করে দেন। মানুষ যখন গুনাহ সগীরা করে, নখের ভিতরে যে গুনাহ থাকে সেই গুনাহও কিন্তু ওযুর মাধ্যমে আল্লাহ দূর করে দেন। আল্লাহর হাবিবের একজন সাহাবী ছিলেন, সেই সাহাবীর নাম হলো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা যখন ওযু করেন তখন পর্দার মাধ্যমে ওযু করতেন, পর্দা করে ওযু করতেন।
অন্যান্য সাহাবায়ে কেরাম বললেন, আরে, আমরা সবাই প্রকাশ্যে ওযু করি, আবু হুরায়রা পর্দা করে ওযু করেন, কি ওযু? দেখতে লাগলেন। গিয়া দেখে যে সমস্ত মানুষে হাত ধৌত করে কনি পর্যন্ত, আর হযরত আবু হুরায়রা হাত ধোন বগল পর্যন্ত। সমস্ত মানুষ পা ধৌত করে টকনু পর্যন্ত, হযরত আবু হুরায়রা হাঁটুর নিচ পর্যন্ত ধৌত করেন। আল্লাহর হাবিবের কাছে অভিযোগ দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী ওযু করতে সময় ওযুর অঙ্গ বেশি বেশি করে ধৌত করেন। আল্লাহর হাবিব ডেকে জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা, তুমি এইভাবে কেন করো? হযরত আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীজি আপনার জবান মোবারক থেকে বলেছেন, অজুর অঙ্গ কিয়ামতের দিন পূর্ণিমার চন্দ্রের মতো আলোকিত থাকবে। কিয়ামতের দিন সমস্ত মানুষের হাত কনি পর্যন্ত আলোকিত থাকবে, আর আমি আবু হুরায়রা চাই কিয়ামতের দিন আমার হাত বগল পর্যন্ত আলোকিত থাকুক। কিয়ামতের দিন সমস্ত মানুষের পা টকনু পর্যন্ত আলোকিত থাকবে, আর আমি আবু হুরায়রা চাই কিয়ামতের দিন আমার হাঁটু পর্যন্ত পা আলোকিত হইতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা, এই ওযুর মাধ্যমে আপনার ওযু যদি ভালোভাবে হয়, তাহলে নামাজের মধ্যে কিন্তু আমার মনটা লাগবে। কোনো কোনো সময় আপনার মন বাইরের দিকে যাইতে পারে, মানুষ তো মন বান্ধিয়া রাখা যায় না, কিন্তু এই মন কন্ট্রোল করতে হলে আপনি নমাজটা কিন্তু মনোযোগের সাথে পড়বেন। নমাজের আগে কিন্তু আপনার মাথার মধ্যে যা আছে সমস্ত দূর করে মুসল্লায় যখন খাড়া হবেন, খাড়া হওয়ার পরে মানুষ কি পড়ে? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমরা পড়ি কিনা? একটু জোরে উত্তর দেন, পড়ি কিনা? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, আমি আমার চেহারা আল্লাহর দিকে আমি মুতাওয়াজ্জিহ করলাম। ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, যে আল্লাহ আসমান এবং জমিনের স্রষ্টা। আপনি নামাজ কিভাবে পড়বেন? হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বললেন, উদুল্লাহ আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা, ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আপনি যখন নামাজে দাঁড়াইবেন তখন আপনি মনে মনে ভাববেন আল্লাহ আপনার সম্মুখে আছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ কান্নাকা তারা, যেমন আপনি আল্লাহকে দেখতেছেন, যেমন আপনি আল্লাহকে দেখতেছেন, এখানে যেমন আছে, কোন মানুষ চর্মচক্ষু দিয়া হকিকিভাবে আল্লাহকে দেখা সম্ভব নয়। এখানে রাসূলুল্লাহ বলতেছেন যেমন তুমি আল্লাহকে দেখতেছো। এই জায়গার মধ্যে একটা হাদিস আমি অ্যাড করতেছি। আচ্ছা, আপনারা বলেন তো, একজন মানুষ কাছারিতে যাওয়ার পরে যখন ম্যাজিস্ট্রেটের সম্মুখে খাড়া হয়, তখন কিভাবে খাড়া হয়? তার ফিসটা দিয়ে খাড়া হয় না সামনা দিয়ে খাড়া হয়? জি, বেয়াদবি হিসাবে যদি খাড়া হয় তাহলে এটা দণ্ডনীয় অপরাধ হবে। কার সামনে? দুনিয়ার বিচারকের সম্মুখে সোজা। আমার ভাইয়ের, পৃথিবীর একজন বিচারকের সম্মুখে দাঁড়াইতে যদি সাবধানতা অবলম্বন করে মানুষ দাঁড়ায়, তখন আপনি যে সত্তার সম্মুখে দাঁড়াইতেছেন সেই সত্তা হলেন আহকামুল হাকিমিন। দুনিয়ার যত বিচারক, সমস্ত বিচারকগণের বড় বিচারক হলেন আল্লাহ। আল্লাহ রবি বললেন কান্নাকা তারা, যেমন তুমি আল্লাহকে দেখতেছো, যদি কেউ আল্লাহকে যদি দেখে তাহলে সে সাবধান হব না অসাবধান হব? জোরে বলুন। একজন মানুষ যদি আল্লাহকে দেখে তাহলে সাবধানতা অবলম্বন করবে না অসাবধানতা অবলম্বন করবে? জোরে বলুন, সাবধান হবে। আল্লাহ রবি বলেন, আল্লাহকে দেখলে যেভাবে তুমি সাবধান হতে, এইভাবে তুমি যেমন আল্লাহকে দেখতেছ। সামান্য সময় ধরে আল্লাহ। জি না, জোরে জোরে ওয়ালা আলি সাইয়্যিদিনা। আপনাদের মধ্যে জোশ কি নাই? জোরে আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
জোরে জোরে আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আল্লাহকে দেখলে মানুষ যেভাবে সাবধান হয়, তোমরা এইভাবে মনে করিও আল্লাহ তোমাদের সম্মুখে আছেন। আল্লাহ আমাদের সম্মুখে আছেন কিনা? আপনাদের আকীদা কি? আল্লাহ আমাদের সাথে আছেন কিনা? জোরে আওয়াজ দেন, আল্লাহ আমাদের সাথে আছেন কিনা? তা আমাদের সাথে যদি থাকেন তাহলে আসমানে নাই? আমি একবার কোন জায়গায় প্রোগ্রামে গিয়েছিলাম ভুলে গিয়েছি। একজন ভদ্র হিন্দু মানুষ প্রশ্ন করল, হুজুর আল্লাহ তো আমাদের সামনে আছে, আল্লাহ কি এখন আসমানে নাই? হঠাৎ আমার মনে আসলো এই প্রশ্ন আমাদের ইমাম, ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহিকে একজন ইহুদি করেছিল। কে করেছিল? ইহুদি। বুঝেন তো ইহুদি, ফিলিস্তিনের দিকে তাকাইলে বুঝবেন ইহুদি কি ধরনের। একজন ইহুদি প্রশ্ন করল, সিরিয়া বর্তমান শাম, শাম নাম কিন্তু বর্তমানে সিরিয়া বলা হয়, সুরিয়া বলা হয়। সুরিয়ার যত বড় বড় ওলামায়ে কেরাম সবাইকে সমবেত করলে সে প্রশ্ন করলো, আমার একটি প্রশ্ন আছে, এই প্রশ্নগুলির উত্তর যদি দাও তাহলে আমি ইহুদি মুসলমান হয়ে যাব। এর মধ্যে একটা প্রশ্ন হলো যে সে প্রশ্ন করলো, আল্লাহ এখন কোথায় আছে? তখন আল্লাহ কোথায় আছে? সব নিরুত্তর, সবাই নিরুত্তর, কোনো উত্তর নাই, কোনো আনসার নেই। সে জিজ্ঞাসা করতেছে আল্লাহ এখন কি করতেছেন? সবাই নীরব সাইলেন্ট, কাহারও মুখের মধ্যে কোনো শব্দ নেই, কোনো আনসার নেই। সেই সবার মধ্যে ছিলেন আমাদের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি। তখন উনার বয়স ছিল মাত্র 12 বছর। সুবহানাল্লাহ বলেন, মাত্র 12 বছর। তিনি বললেন, হে ইহুদির আলিম, আমি এই প্রশ্নগুলির উত্তর দিব, কিন্তু আমার একটা কন্ডিশন আছে। এই কন্ডিশনটি হলো, আমি যা বলবো তোমার কিন্তু করতে লাগবে। তুমি আসনের মধ্যে বসা অবস্থায় যেমন তুমি শিক্ষক আর আমি ছাত্র, আমি যদি উত্তর দেই তাহলে তুমি কিন্তু নিচে আসতে হবে আর আমি আসনে বসতে লাগবে।
সে বলল, ঠিক আছে, আমি আসন থেকে আমি নিচে নামতেছি আর তুমি উত্তর দাও। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, হে আমার আল্লাহ এখন কি করতেছেন? তোমার মতো মুনাফিককে আসন থেকে নামিয়ে মাটিতে বসে আমাকে আল্লাহ আসনে বসিয়ে দিয়েছেন। এক নম্বর উত্তর। দুই নম্বর উত্তর, আল্লাহ এখন কি করতেছেন, আল্লাহ কোথায় আছেন? আমি উত্তর দিতেছি এবং বাস্তবে তার প্রমাণ দিব। আল্লাহ সব জায়গায় আছেন। আল্লাহ, জোরে বলেন আল্লাহ। একটা মোমবাতি জ্বালানো হলো, মোমবাতি জ্বালানোর পরে ইমাম আজম আবু হানিফা বললেন, দেখো মোমবাতির আলো চতুর্দিকে আছে না একদিকে বেশি আছে? তখন ইহুদি আলিম বলল, মোমবাতির আলোটা চতুর্দিকে আছে। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আলো, আল্লাহর আল্লাহই সব জায়গায় বিরাজমান। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, সব জায়গায় বিরাজিত। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে ইবাদত নামাজ, অন্যান্য ইবাদতের নির্দেশ আল্লাহ জমিনে দান করেছেন, কিন্তু এই নামাজের যখন নামাজের উপহার আল্লাহ দিতে চাইলেন, তখন তার হাবিবকে আরশে ডেকে নিয়ে আল্লাহ দান করলেন। এইদিকে যদি আমি যাই তাহলে লম্বা হয়ে যাবে, আমার টাইম কিন্তু 1 ঘন্টা। গতিকে আমার পরেও আরো দুইজন আলিম রয়ে গেছেন, তথাপি আমি সামান্য সময় বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন নবীজিকে নামাজ উপহার দিলেন তখন 50 ওয়াক্তের নামাজ ছিল। কত ওয়াক্তের? এখন কয় ওয়াক্তের? নবীজি তা নিয়ে আসলেন। মুসা কলিমুল্লাহ যে আকাশে ছিলেন, মুসা কলিমুল্লাহর সঙ্গে দেখা হলো। মুসা কলিমুল্লাহ বললেন, হে আখেরি জমানার নবী, আল্লাহ আপনার উম্মতকে কি দিয়েছেন? মুসা কলিমুল্লাহ আল্লাহর হাবিব বললেন, আমার উম্মতকে আল্লাহ 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। মুসা কলিমুল্লাহ বললেন, আমি আমার উম্মতের মধ্যে ছিলাম, আমার এক্সপিরিয়েন্স আছে, আমার তজরবা আছে, আপনার উম্মত দ্বারা 50 ওয়াক্তের নামাজ সম্ভব নয়, আপনি যান, কনসিডার করা। আল্লাহর হাবিব যান, যাওয়ার পরে আল্লাহর দরবারে নিবেদন করার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আমার হাবিব, আমি জানি আপনার উম্মত 50 ওয়াক্তের নামাজ পড়তে পারবে না, আমি আল্লাহ তা থেকে 10 ওয়াক্তের নামাজ কনসিডার করে দিলাম। কয় ওয়াক্ত? কয় ওয়াক্তের হয়ে গেছে? 40 ওয়াক্তের নামাজ পড়তে পারবো? এক একজন সাহস করে বলতে পারবেন? হ্যাঁ।
মুসা কলিমুল্লাহর সঙ্গে আবার দেখা, মুসা কলিমুল্লাহ আবার পাঠালেন, আবার আল্লাহর দরবারে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো 10 ওয়াক্তের নামাজ কনসিডার করে দিলেন। কয় ওয়াক্ত বাকি আছে? 30। 30 থেকে আরো 10 কয় ওয়াক্ত বাকি? 20 থেকে আরো 10 কয় ওয়াক্ত বাকি? 10 থেকে আরো 5 কয় ওয়াক্ত বাকি? 5। আপনারা মনে মনে ভাবতেন, হায় রে, যদি আরেকবার যাইতেন তাহলে কাম শেষ। আর একবার তো যদি মুসা কলিমুল্লাহ ফাটাইয়া নিতেন তাহলে তো একেবারে কাম শেষ। মনে মনে ভাববেন মুসা কলিমুল্লাহ সজাগ ছিলেন আর নবীজির কি সজাগতা ছিল না। আমার ভাইয়েরা, সেখানে উত্তর হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এশকের সাগরের মধ্যে ডুবন্ত ছিলেন। আশিক তার মাশুককে যদি কোনো কষ্টদায়ক জিনিস দেয়, তথাপিও কিন্তু মাশুক কোনো সময় না করে না। এইভাবে রাসূলুল্লাহ আল্লাহর এশকের সাগরের মধ্যে ডুবা অবস্থায় ছিলেন। আল্লাহর হাবিব বলতেছেন, আল্লাহ যা দাও আমি নিতে রাজি আছি। আল্লাহর জানা আছে আমার হাবিব যাবেন। মুসা কলিমুল্লাহ সেই জায়গার মধ্যে একটা চালাকি করলেন। সেই চালাকিটা হলো, এখানের মধ্যে রহস্য আছে। এই রহস্যটা হলো আল্লাহর হাবিব আল্লাহর দরবারে পাঁচবার গিয়েছিলেন। কয়বার? পাঁচবার। আমরা নমাজ কয় ওয়াক্তের পড়ি? পাঁচ ওয়াক্তের। একটু আপনারা রহস্য দেখুন। মুসা কলিমুল্লাহ আল্লাহর দরবারে নিবেদন করেছিলেন, যায় আল্লাহ, রব্বি আরিনি আনজুর ইলাইক, আয় আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বললেন, লান তারানি, হে মুসা তুমি আমাকে দেখতে পাবে না। মুসা কলিমুল্লাহ দেখতেছেন, যিনি আল্লাহকে দেখিয়ে আসতেছেন সেই সত্তাকে যদি আমি দেখি তাহলে আল্লাহ দেখার স্বাদ আমার মিটে যাবে। এই জন্য আল্লাহর হাবিব আল্লাহর দরবারে পাঁচবার গিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমার হাবিব আপনি আমার দরবারে পাঁচবার এসেছিলেন, আমি আল্লাহ আপনার উম্মতের জন্য পাঁচ ওয়াক্তের নামাজ আমি ফরজ করে দিলাম। যখন সে পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে তখন আমি আল্লাহর সাথে তার যেন সাক্ষাৎ হয়ে গেল। এজন্য আমার ভাইরা, এই পাঁচ ওয়াক্তের নামাজ যদি আমরা যথাযথভাবে পড়ি, যদি নিয়ম কানুন সমস্ত মেনে যদি পড়ি, তাহলে নিশ্চয়ই এই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে, আমি হাদিস পড়েছিলাম, সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের স্তম্ভ। যে ব্যক্তি নামাজ পড়লো না, সে স্তম্ভকে ভেঙে ফেললো। ওমান আকামা ফাকাদ আকামাদ্দিন, আর যেই ব্যক্তি নামাজকে প্রতিষ্ঠিত করলো, সেই ব্যক্তি দ্বীনের স্তম্ভকে সোজা রাখলো। এজন্য আমরা নামাজ পড়বো না পড়বো না? জোরে বলেন, পড়বো না পড়বো না? হাত উঠে প্রমাণ দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জোরে বলেন নারায়ে রিসালাত। আসুন আমার বুজুর্গগণ, আমরা এত সময় পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার হাবিবের বসে আমরা গুণগান করলাম। এখন আমরা দাঁড়িয়ে আল্লাহর হাবিবের সামনে আমরা সালামের উপহার পেশ করি।